আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো যে বাংলাদেশ জামাতে ইসলামী নিয়ে বরেণ্য সাংবাদিক আমেরিকা প্রবাসী ইলিয়াস ভাই কিছু মন্তব্য করেছেন, তার উপরে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বরেণ্য সাংবাদিক ইলিয়াস ভাই অবশ্যই দেশের জন্য তার কন্ট্রিবিউশন অনেক, ফেসিস্ট লড়াইয়ে তার কন্ট্রিবিউশন অসামান্য, এই তার এটাকে আমরা অবশ্যই স্বীকার করতে হবে। অবশেষে শুধুমাত্র ইলিয়াস ভাই না, পিনাকিদা, কনক সরোয়ার, জুলকারনাইন সাহেব এদের অবদানও রয়েছে। সম্প্রতি ইলিয়াস ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার আমির, সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়েও কিছু কথা বলেছেন। তো সবসময়ই বাংলাদেশ জামায়াতে ইসলামী দলগতভাবে সমালোচনাকে স্বাগত জানায়। আমি একজন সাধারণ কর্মী হিসাবে আমিও স্বাগত জানাই দলীয় আদর্শ ভিত্তিতে, পাশাপাশি ইসলামের আলোকে প্রতিটা সমালোচনাই গুরুত্বপূর্ণ এবং স্বাগত জানানো অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। তো ইলিয়াস ভাইয়ের মন্তব্যগুলো আমরা শুনেছি, উনি অথেন্টিক বলেছেন না কোন রেফারেন্সের ভিত্তিতে বলেছেন উনি উনিই ভালো জানেন। তারপরেও ওনার সমালোচনাটাকে আমরা স্বাগত জানিয়ে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আমলে নেওয়ার আমলে নিয়ে আমাদের কার্যক্রম সাজানোর চেষ্টা হয়তো ভবিষ্যতে দলগতভাবে চিন্তা করবে। কারণ হলো যে মানুষের দ্বারা পরিচালিত একটা দল ভুলভ্রান্তি থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় এটা স্বীকার করে এবং ভুলগুলো হলে সেখানে সংশোধনের পদক্ষেপও নিয়ে থাকে। তো সাংবাদিক, বরেণ্য সাংবাদিক ইলিয়াস ভাই যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যের দিকে আমি যাব না, শুধুমাত্র শব্দ চয়নের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো যে সমালোচনা তো করা যায়, ইলিয়াস ভাইকে আমি বলবো, অনুরোধ করব সেই সমালোচনারা সমালোচনার শব্দ চয়নগুলো যেন শালীন হয়, মার্জিত হয়, ভদ্রোচিত হয়। আমরা জানি যে ইসলামী ইসলামের আদর্শে বাস্তবায়ন করার জন্যে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ তথা জামাতে ইসলামী সারা বিশ্বে কাজ করে যাচ্ছে। আমাদের আদর্শ হলো একমাত্র আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তারই আলোকে এই দলটা পরিচালিত হয়। এই দলের প্রতিটা নেতা কর্মী চেষ্টা করে তার নিজেকে পরিশুদ্ধ জীবন যাপন করার জন্যে এবং সাধারণ মানুষকে সেই জীবনে অভ্যস্ত করে তোলার জন্য চেষ্টা করে থাকে, দাওয়াতি কাজ করে থাকে।
তো আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে উনি কিছু শব্দ চয়নের মাধ্যমে কথা বলেছেন, কিছু মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলি এত তির্যক বা এত রুক্ষ রূঢ় ভাষায় না হয়ে আরও শালীন, ভদ্রোচিত, মার্জিত ভাষায় যদি হতো তাহলে সর্বজনের কাছে খুবই সমাদৃত হতো বলে আমি বিশ্বাস করি। তো সর্বোপরি আমি আমার বরেণ্য সাংবাদিক ইলিয়াস ভাইকে আমি অনুরোধ করব যেন ভবিষ্যতে যে সমালোচনা উনি করবেন সেই অধিকার তো ওনার রয়েছেনই, কিন্তু আমরা এই আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ রাখতেই পারি, সেটা হলো যে ভাই, আমাদের যে সমালোচনাই করবেন আপনি খুবই উচ্চশিক্ষিত বরেণ্য সাংবাদিক, সেই হিসাবে আপনার ভাষা ভাষাশৈলীটা অনেক চমৎকার হবে, আমাদেরকে চমৎকৃত করবে। আপনার সমালোচনা সমালোচনাকে আমরা সাদরে সাদরে গ্রহণ করব। যেই সমালোচনা আমাদের আমরা গ্রহণ করার মতো হবে সেটা অবশ্যই গ্রহণ করব, সংশোধনীয় পদক্ষেপ নিতে হলে সেটাও নিব। কিন্তু অশালীন শব্দ প্রয়োগের মাধ্যমে আপনার ভিডিওগুলি যদি আপনি ছাড়েন তাহলে যেটা হবে যে আপনার লেভেলের যে সাংবাদিকতার যে লেভেল, আপনার যে গ্রহণযোগ্যতা, সেখানে কিছুটা বিচ্যুতি ঘটে। সেই জন্যে আপনার কাছে আমরা অনুরোধ রাখবো শালীন ভাষায় করার জন্যে। তো আপনার এই সমালোচনাকে আমরা খারাপ দৃষ্টিতে দেখছি না, আমরা welcome করছি। আর ভবিষ্যতে আপনার আপনি এই সমালোচনার মাধ্যমে আমাদেরকে আরও বেশি প্রয়োজনীয় সংশোধনের জন্য পদক্ষেপ নেওয়ার কাজ করবেন। এবং আমরা বিশ্বাস করি আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার নেতৃবৃন্দকে অত্যন্ত ভালোবাসেন, আর ভালোবাসার জায়গা থেকেই হয়তো সন্তোষ শর্মার মতো মানুষের কে দাওয়াত দেওয়াতে আপনি মনক্ষুণ্ণ হয়েছেন, আপনার কষ্ট, আপনি কষ্ট পেয়েছেন। কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধর্ম বর্ণ বর্ণের মানুষকে ধারণ করে এগিয়ে যেতে হবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। তারই লক্ষ্যে অন্য ধর্ম, হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদেরকেও দাওয়াতের মাধ্যমে, তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে রাজনৈতিক পদক্ষেপগুলো গ্রহণ করে থাকবে একটা রাজনৈতিক দল হিসাবে, এটাই স্বাভাবিক। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ, আমি মনে করি যে সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছে, সে হয়তো হিন্দু পূজা উদযাপন কমিটির সেক্রেটারি হিসাবে এসছে, বাট ব্যক্তি সন্তোষ শর্মাকে কিন্তু দাওয়াত দেওয়া হয়নি, হয়েছে একটা পদকে, সে সেক্রেটারি পদ ধারণ করছে সেই জন্যেই। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মেসেজ তো দিতে পেরেছে যে বাংলাদেশে এই সন্তোষ শর্মার মুখ থেকেই বের হয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়নি।
এটা আমাদের বড় একটা পাওয়া, বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ সে আমরা জানি যে সে রয়্যাল এজেন্ট, সবাই জানে যে একজন রয়্যাল এজেন্টের মুখ থেকে যখন বলে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়নি, এটা একটা বড় অ্যাচিভমেন্ট। এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন forum, international country, Europe Europe সহ এরা বুঝতে পারে, এরা ধারণা করতে পারে যে বাংলাদেশ জামাত ইসলামী উগ্র জঙ্গি সাম্প্রদায়িক দল নয়, এটা অসাম্প্রদায়িক এবং তারা ক্ষমতায় গেলে সকল ধর্ম বর্ণ বর্ণের মানুষকে নিয়েই তারা রাষ্ট্র পরিচালনা করবে সুন্দরভাবে। এই ধারণা তার একটা, এই মেসেজ একটা দিতে পেরেছে বলে আমি মনে করি এবং এটা বাংলাদেশ জামাত ইসলামের একটা অ্যাচিভমেন্ট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।